নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ছোটদের জন্য সকালের জলখাবারের বাটার মালাই টোস্টের রেসিপি। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। বাটার মালাই টোস্ট বানানোর জন্য আমি এখানে একটা কোয়াটার রুটি, কিছুটা চিনি আর কিছুটা দুধের সর বা মালাই নিয়ে নিয়েছি। এই মালাইটা দিলে টোস্টের স্বাদটা এতটাই বেড়ে যায়, নিমেষেই প্লেট খালি হয়ে যাবে। প্রথমে এই রুটিটা আমি একটা ছুরি দিয়ে লম্বা লম্বিভাবে দু টুকরো করে কেটে নেব। তারপরে গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দেব। ওর মধ্যে কেটে রাখা রুটিগুলো দিয়ে অল্প আঁচে উল্টে পাল্টে একদম মুচমুচে করে সেঁকে নেব। রুটিগুলো সেঁকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। রুটিগুলোর মধ্যে একটা ছুরি দিয়ে আমি কিছুটা মাখন ভালো করে লাগিয়ে নেব। রুটিতে ভালো করে মাখন মাখিয়ে নিয়েছি। আমি ওর উপরে দিয়ে দেব যে মালাইটা আমি দুধ থেকে বের করে রেখেছিলাম, সেটাও একটা চামচ দিয়ে ভালো করে রুটির গায়ে মাখিয়ে নেব। তারপরে উপর থেকে কিছুটা চিনি ছড়িয়ে দেব। চিনিটা ছড়িয়ে দিলে স্বাদটা আরও বেড়ে যাবে এবং মিষ্টি মিষ্টি লাগবে। যারা চিনি পছন্দ করেন না, মিষ্টি খেতে একদম ভালোবাসেন না, তারা চিনি নাও দিতে পারেন। তারপরে একদম রেডি হয়ে যাবে বাটার মালাই টোস্ট। আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, বানানোর সঙ্গে সঙ্গে প্লেট একদম খালি হয়ে যাবে, এতটাই ভালো লাগে খেতে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।